টানা বেশ কয়েকদিন দরপতনের বৃত্তে আটকে থাকা দেশের শেয়ারবাজার গত সপ্তাহের মঙ্গলবার থেকে বাড়তে থাকে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এর মূল্যসূচক। আগের দুই কার্যদিবসের ধারাবাহিকতায় বৃহস্পতিবার শেষ দিন ইতিবাচক প্রবণতায় লেনদেন শেষ হয়। তবে লেনদেনে অংশ নেয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম কমেছে। বাজার বিশ্লেষণে দেখা যায়, বৃহস্পতিবার ডিএসই প্রধান মূল্যসূচক ডিএসইএক্স ১২ পয়েন্ট বেড়ে ৫,৭২৬ পয়েন্টে অবস্থান করে। এদিন ডিএসইতে ৭৩৩ কোটি ৩৯ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ডের লেনদেন হয়, যা আগের কার্যদিবসের চেয়ে ১০৮ কোটি টাকা বেশি। ডিএসইতে ৩৯৭টি কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের ইউনিটের লেনদেন হয়েছে। এগুলোর মধ্যে দাম বেড়েছে ১৫৮টি কোম্পানির, কমেছে ১৮১টি এবং অপরিবর্তিত রয়েছে ৫৮টি কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দর। বাজার বিশ্লেষকরা বলছেন, শেয়ার বাজারের অস্থিরতা দীর্ঘদিনের। এই অবস্থা থেকে বের হতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। জবাবদিহিতার আওতায় আনতে হবে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোকে।
অপারেশনাল এক্সপেন্ডিচারের মধ্যে সংকোচনের মাধ্যমেও কিন্তু অনেক প্রফিট অর্জন করতে পারে, তখন কোম্পানি কিন্তু এক্সপানশনে যেতে পারে। না হয় লসে লসে থেকে তারা আরও লোন করে এই কোম্পানিগুলাকে কিন্তু মেরে ফেলছে এবং এই শেয়ার বাজারগুলাতে কিন্তু এই কোম্পানির শেয়ারের প্রাইসেও এই 15 বছর ধরে কি একই রকম রয়েছে।
শেয়ার বাজারের লেনদেনের গতি ফেরাতে রাজনৈতিক সদিচ্ছার বেশি প্রয়োজন। পাশাপাশি স্টক এক্সচেঞ্জকে ঢেলে সাজানো জরুরি বলে মনে করেন এই বিশ্লেষক।
যারা কেলেঙ্কারির সাথে বিভিন্ন সময় জড়িত ছিল তাদের কোনো কারণে পানিশমেন্ট না হওয়াটাও ভবিষ্যতে আবারও একই ঘটনা ঘটতে পারে সেই শঙ্কার কারণেও কিন্তু শেয়ার বাজার আর ঘুরে দাঁড়াতে পারছে না।
চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসইতে বৃহস্পতিবার ৮ কোটি ৯৯ লাখ টাকার শেয়ার ও ইউনিটের লেনদেন হয়, যা আগের দিনের চেয়ে ৩ কোটি টাকা বেশি। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।